ব্যবসায়ী ভাইয়েরা, প্রাণপ্রিয় প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, আমরা বক্তব্য সংক্ষিপ্ত করব। সবাই সভাস্থলে উপস্থিত হন। বক্তব্যের প্রারম্ভে গত বছর অগাস্টে যে শত শত হাজার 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 মানুষ জীবন দিয়েছিল জনগণের অভ্যুত্থানে, তাদের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। স্মরণ করি গত 17 বছর যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করি। জননেতা ইলিয়াস আলী সহ 6 শতাধিক নেতা কর্মী গুম হয়েছেন। আমরা অনতিবিলম্বে তাদেরকে ফেরত চাই। হাজার হাজার নেতা কর্মী পঙ্গু হয়েছেন, জেলে ছিলেন, তাদের প্রতি আমরা গভীর সহানুভূতি জানাই। কি বলেন আপনারা? সুতরাং আমরা আজকের এই সভায় 31 দফা প্রচারণা লিফলেট বিলি করেছি সারা বাজারে। সম্মানিত নেতৃবৃন্দ, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক